সকল প্রিয় ছাত্রছাত্রীরা, এডুইন্সের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক 2024 সালের জীবন বিজ্ঞান থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। জীবন বিজ্ঞানের কোন চ্যাপ্টার? চ্যাপ্টার হচ্ছে পরিবেশ ও তার সম্পদ ও তাদের সংরক্ষণ। এই চ্যাপ্টারের কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। কোশ্চেনটা বলছে, ক্রমবর্ধমান জনসংখ্যা সম্পর্কিত নিচের তিনটি সমস্যা ব্যাখ্যা করো। অর্থাৎ বলতে চাইছে যে জনসংখ্যা যে বেড়ে যাচ্ছে, এই জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে তিনটে পয়েন্ট দেওয়া আছে কেন বাড়ছে। প্রথম বলছে কি, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার ও হ্রাস। দুই নম্বর কি বলছে, বায়ুমণ্ডলের পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন। আর তিন নম্বর বলছে অরণ্য ধ্বংস ও বাস্তুতন্ত্রের ক্ষয়। এটা হচ্ছে ফার্স্ট পার্ট। এবং সেকেন্ড পার্টে বলছে জীব বৈচিত্র্য হ্রাসের অন্যতম প্রধান দুটি কারণ হলো অতি ব্যবহার ও জমির ব্যবহার। এই যে দুটো ব্যবহার আছে, এই রীতির ফলে পরিবর্তনের কারণে বাসস্থান ধ্বংস, এই বাসস্থান ধ্বংস জিনিসটা একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। বলছে উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রতিষ্ঠা করো। এই ছিল আমাদের কোশ্চেন। আচ্ছা, উত্তরটা দেখে নেওয়া যাক কি বলছে। তো প্রথম পয়েন্ট কি ছিল আমাদের? প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার ও হ্রাস। আচ্ছা, তাহলে সেটাই লেখা আছে, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার ও হ্রাস। বলছে আচ্ছা, আমাদের প্রাকৃতিক সম্পদগুলো কি কি হতে পারে? যেমন আমাদের কি বন জঙ্গল, বিভিন্ন জলজ সম্পদ আছে, তারপরে মাঠ আছে, খোলা মাঠ, কৃষিক্ষেত্র, চারণ হয়ে সবই কি হচ্ছে, এগুলো কি প্রাকৃতিক সম্পদ। এই প্রাকৃতিক সম্পদের কি হচ্ছে ব্যবহারটা এবং ধীরে ধীরে কি হচ্ছে কমে যাচ্ছে, হ্রাস হচ্ছে কেন? আচ্ছা, যদি জনসংখ্যা বাড়তে থাকে, ধরে নাও আমাদের ভারতে তো দিনের পর দিন জনসংখ্যা বেড়েই যাচ্ছে, তো দিনের পর দিন জনসংখ্যা যদি বেড়ে যায় তাহলে কি হবে, তার খাদ্যের যোগানও বেশি লাগবে, বাড়ি বাসস্থানের জন্য বেশি পরিমাণে ঘর লাগবে, ঘর বাড়ি, এবং নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যা আছে সব কিছুর পরিমাণটা বাড়তে থাকবে। তো সব কিছুর পরিমাণ বেড়ে যেতে হলে কী হবে, বাকি প্রাকৃতিক সম্পদের জিনিস তো কমবেই। এখন যদি আমি বাসস্থানের জন্য ঘর দরকার, তাহলে কি হবে, বন জঙ্গল পরিষ্কার করে বা কেটে সেগুলো তো ঘর তৈরি করতে হবে। খাবারের জন্য কি হবে, বেশি পরিমাণে ফসল ফলাতে হবে, এসব করতে হবে। তো এই যে জনসংখ্যা বাড়ছে, বাড়ার ফলে কি হলো, এই জিনিসগুলোর ব্যবহার কমে যাচ্ছে, জিনিসগুলো সম্পদগুলো কমে যাচ্ছে। কীভাবে দেখো কি লেখা আছে, বলছে বেশিরভাগ প্রাকৃতিক সম্পদ যেমন বনজ সম্পদ, অর্থাৎ কি বন থেকে আমরা যে সম্পদগুলো পাচ্ছি, বন থেকে কি কি পাই, মধু পাই, তারপরে কাঠ পাই, জ্বালানির জন্য কাঠ পাই, আরও বিভিন্ন রকমের কাঠ যেটা আসবাবপত্র তৈরি করার কাজে লেগে থাকে। তারপরে কি বলছে জলজ সম্পদ। জলজ সম্পদে কি কি পাই আমরা, জলজ মাছ চাষ হয়, কাঁকড়া, আর বিভিন্ন ধরনের চাষ হয়ে থাকে। তাহলে কি জলজ সম্পদগুলো কি হচ্ছে। তারপরে কি খোলা মাঠ, পশুর চারণভূমি, অর্থাৎ পশু যেখানে খাবার খায়, পশুর যেটা মাঠ, কৃষিক্ষেত্র ইত্যাদি কি হচ্ছে ক্রমশ হ্রাস পাচ্ছে।
আচ্ছা, কেন হ্রাস পাচ্ছে? বলছে জনবসতি বেড়ে যাওয়ার ফলে বন কেটে সেখানে শিল্প স্থাপন করা হচ্ছে। আচ্ছা, আমি বললাম এক্ষুনি যে জনসংখ্যা যত বাড়তে থাকবে বাসস্থানের জন্য কি ঘর দরকার, এবং তাদের জন্য যে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে তার জন্য কি বিভিন্ন ধরনের শিল্প কারখানা গড়ে তুলতে হবে বেশি পরিমাণে। এখন যদি শিল্প কম থাকে তাহলে কি হবে, মানুষের চাহিদা তো পূর্ণ হবে না, তার জন্য কি হবে, বেশি শিল্প করতে হবে। এবং শিল্প যে প্রতিষ্ঠা করবে তার জন্য কি হবে, কারখানা বানাতে হবে। কারখানা কোথায় বানাবে? এই যে জঙ্গলগুলো কেটে কারখানা বানানো হচ্ছে। তাহলে কি হবে, এবার কি হচ্ছে দ্বিতীয় পয়েন্ট কি, ফসল লাগবে, বেশি পরিমাণে খাদ্যের যোগান দিতে হবে। তাহলে কি বলছে, কৃষি জমিতে আবাসস্থল গড়ে উঠছে। যেহেতু এত পরিমাণ লোক বাড়ছে কি ঘর বাড়ি দরকার, ঘর বাড়ির জন্য কি হচ্ছে, যথেষ্ট পরিমাণে জমি পাচ্ছে না বলে যে জমিগুলোতে ফসল ফলানো হচ্ছে সেই জমিতে ঘর তৈরি করে ফেলছে। তাহলে কি হচ্ছে, ফসলের জমিটা কমে যাচ্ছে। তৃতীয় বলছে কি, যেমন জলজ সম্পদের মধ্যে কি বলেছিলাম, মাছ, কাঁকড়া ইত্যাদি কি হচ্ছে ব্যাপক হারে কমে যাচ্ছে। কেন কমছে? মানুষ বাড়ছে মানে কি তাদের খাবারের চাহিদাও বাড়ছে, প্রচুর পরিমাণে মাছ চাষ করছে। মাছ যত চাষ করা হবে কি মাছের পরিমাণটা নিশ্চয়ই কমতে থাকবে, তাহলে সেটাও কমে যাচ্ছে। এবার পশুচারণ ভূমিকে গৃহ নির্মাণের কাজে লাগানো হচ্ছে। তাহলে গৃহ নির্মাণের কাজে কী কী লাগা হচ্ছে, কৃষিক্ষেত্রকেও কেটে নষ্ট করে দিচ্ছে, পশু যেখানে খাবার খায় ঘাসগুলো খাচ্ছে সেই চারণ ভূমিগুলোতেও কি করছে, ঘর বাড়ি বানিয়ে ফেলছে। তাহলে কি হলো, এই সব ফলে কি হলো, প্রাকৃতিক সম্পদগুলো অনেকটা কমে যাচ্ছে ধীরে ধীরে। এই ছিল প্রাকৃতিক সম্পদের ব্যবহার ও হ্রাস। সেকেন্ড পয়েন্ট কি ছিল আমাদের, বায়ুমণ্ডলের পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন। বলছে জনসংখ্যা বৃদ্ধির প্রভাবে কি হচ্ছে, পরোক্ষভাবে বায়ুমণ্ডলের উপর একটা ইফেক্ট এসে পড়ে, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে পড়ছে না, সরাসরি না এসে পরোক্ষভাবে বায়ুমণ্ডলের উপর একটা প্রভাব পড়ে। বলছে গ্রিন হাউস গ্যাসগুলির বৃদ্ধির ফলে সারা পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। আচ্ছা, কি করে বায়ুমণ্ডলের এটা বাড়ছে, টেম্পারেচারটা বাড়ছে? আচ্ছা, ধরে নাও জনসংখ্যা তো বাড়ছে ধীরে ধীরে, এর ফলে কি হচ্ছে, ধীরে ধীরে অনেক কলকারখানাও বাড়ছে, এবং কলকারখানা যত হবে দেখবে যে কলকারখানা থেকে যে নির্গত ধোঁয়াগুলো থাকে সেগুলো তো পরিবেশের সাথে মিশে কি করে, পরিবেশের বায়ুকে পুরো দূষিত করে দিচ্ছে। তাহলে কি হচ্ছে, পরোক্ষভাবে কি হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে। এবং বায়ু যত দূষিত হচ্ছে কি হলো, গ্রিন হাউসের গ্যাসগুলোর পরিমাণটা বাড়ছে, যেমন কার্বন ডাইঅক্সাইড বাড়ছে, সিএফসি, এইসব গ্যাসগুলোর পরিমাণ বাড়তে থাকছে। এই গ্যাসগুলো কি করে পৃথিবীর পক্ষে প্রচুর ক্ষতিকর, এবং এই গ্যাসের পরিমাণ যত বাড়তে থাকে টেম্পারেচারটাও তত বাড়তে থাকে। তাহলে কি হচ্ছে, জনসংখ্যা বাড়ার একটা পরোক্ষ কারণ দেখতে পাচ্ছি তো আমরা, যে বায়ুমণ্ডলের ক্ষতি হচ্ছে, বায়ুমণ্ডলের উষ্ণতার টেম্পারেচার বাড়ছে। বলছে একটা ডেটা বলছে 1850 সাল থেকে 1900 সালের মধ্যে বায়ুর কি হয়েছে, গড় টেম্পারেচার 0.5 ডিগ্রি সেলসিয়াস বেড়েছিল, 0.5 বেড়েছিল। তারপরে আবার 1900 থেকে 2000 সালের মধ্যে দেখছে সেই টেম্পারেচারটা বেড়ে 1 ডিগ্রি হয়ে গেছে গড়ে এভারেজে। তাহলে কি হচ্ছে, আমরা দেখলাম লাস্ট 50 বছরে যেটা বেড়েছিল তারপরের এক বছরে গেছে তার থেকে দ্বিগুণ টেম্পারেচার বেড়ে গেছে। তাহলে কেন বাড়ছে? এই যে জনসংখ্যা বাড়ার কারণে পরোক্ষভাবে।
তাই যে উষ্ণতা বাড়ছে, এই উষ্ণতা বাড়াকেই বিজ্ঞানীরা কি নাম দিয়েছে? এইটাকে বিশ্ব উষ্ণায়ন বলেছে বিজ্ঞানীরা। তো এই ছিল আমাদের সেকেন্ড পয়েন্ট। এবং থার্ড পয়েন্ট কি বলছে দেখে নেওয়া যাক। থার্ড পয়েন্টটা কি আছে? অরণ্য ধ্বংস এবং বাস্তুতন্ত্রের ক্ষয়। আচ্ছা, কি করে অরণ্য ধ্বংস হচ্ছে? জনসংখ্যা বাড়ার কারণে। কি বলছে? গৃহ নির্মাণ, কলকারখানার নির্মাণ, কাঠ সংগ্রহ ইত্যাদি কারণে যথেচ্ছভাবে অরণ্য ধ্বংস করা হচ্ছে। বললাম কারণগুলা, যত জনসংখ্যা বাড়বে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য কী হয়, অনেক জিনিসপত্র দরকার, সেই জন্য কলকারখানা নির্মাণ করা হচ্ছে এবং কলকারখানা বানানোর জন্য কী হচ্ছে, অরণ্য ধ্বংস করা হচ্ছে। ঠিক আছে, এর ফলে কী হচ্ছে, যখন যে আমরা অরণ্যটাকে কেটে ফেলে দিচ্ছি, তো অরণ্যতে তোমরা দেখেছো জঙ্গলে প্রচুর পরিমাণে পশু পাখি থাকে। তো আমরা যদি জঙ্গলটা কেটে সাফ করে দিই তাহলে কি হবে, পশু পাখিগুলোও তো তাদের আবাসস্থল হারিয়ে ফেলবে, তারা যাবে কোথায়? তাহলে তারাও ধ্বংস হবে, মৃত্যুর মুখে এগিয়ে যাবে। বলছে কি পশু পাখিদের আবাসস্থল নষ্ট হচ্ছে এবং বন্য প্রাণীদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। বাঘ, সিংহ, হাতি এরা কোথায় থাকে? জঙ্গলে থাকে। এবং জঙ্গল যদি কেটে দেওয়া হয় তাহলে কি হবে, তারা যাবে কোথায়? ধীরে ধীরে তারা বিলুপ্তের পথে এগিয়ে যাবে। এর ফলে কি হচ্ছে, খাদ্য শৃঙ্খল বিঘ্নিত হচ্ছে। খাদ্য শৃঙ্খল বিঘ্নিত কি করে হচ্ছে, যে বাঘ যদি মারা যায় তাহলে কি হবে, হরিণের পরিমাণ যারা তৃণভোজী তাদের পরিমাণটা বেড়ে যাবে এবং তারা তাদের, এর ফলে কি হচ্ছে, এই যে আমাদের খাদ্য শৃঙ্খলটা চলে কিভাবে, বাঘ খাচ্ছে কাকে, হরিণকে, হরিণ খাচ্ছে কাকে, ঘাসকে, এবং তারপর কি ময়ূর আছে, ময়ূর কাকে, সাপকে খায়। এই প্রত্যেকে প্রত্যেকের সাথে ডিপেন্ডেন্ট, এর উপরে চলে। নাহলে কি হবে, একটা প্রজাতি বিলুপ্ত হচ্ছে এবং একটা প্রজাতির কি হবে, পরিমাণ বেড়েই যাবে, ওদের যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হয়ে যাবে। তখন কি হবে, আমাদের পরিবেশের যে ভারসাম্যটা সেটা নষ্ট হয়ে যাবে, খাদ্য শৃঙ্খলটা। তাই বলছে কি খাদ্য শৃঙ্খল বিঘ্নিত হচ্ছে অরণ্য কেটে দিলে। তাহলে দেখতে পাচ্ছ তোমরা যে অরণ্য কাটার ফলে কত রকমের সমস্যা হচ্ছে আমাদের, এটা গেল। তারপর বলছে কি গাছের অভাবে, গাছ যদি কেটে দেওয়া হয় তাহলে কি হবে, ধীরে ধীরে অক্সিজেনের পরিমাণটা কমে যাবে এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে থাকবে ধীরে ধীরে। তো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে মানে কি, নিশ্চয়ই আমাদের সেখান থেকে আবার বায়ু দূষিত হচ্ছে, যেটা একটু আগে দেখলাম। এই যে এত কিছু হচ্ছে অরণ্য ধ্বংস করার ফলে, তারপরে জলচর প্রাণীদের সংখ্যা হ্রাস পেয়েছে, এইসব কারণে কি হচ্ছে, আমাদের যে বাস্তুতন্ত্র সেটা পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। বাস্তুতন্ত্র কি নেই, আমাদের আশেপাশে যা পরিবেশ আছে সব কিছু প্রাণী, গাছপালা, উদ্ভিদ নিয়ে কি তৈরি হচ্ছে আমাদের আশেপাশে বাস্তুতন্ত্র। তাহলে সব কিছু যদি নষ্টের দিকে এগিয়ে যাচ্ছে তাহলে কি হচ্ছে, আমাদের বাস্তুতন্ত্রটা নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, তাহলে পরোক্ষভাবে আমরা কি দেখতে পাচ্ছি প্রত্যক্ষভাবে, যে জনসংখ্যা যত বাড়ছে এই বাড়ার ফলে কি হচ্ছে, সব কিছুর একদিক দিয়ে লস হচ্ছে, ক্ষতি হচ্ছে। তো এই ছিল আমাদের জনসংখ্যা বাড়ার ফলে এই কারণগুলো আলোচনা করলাম। এবং সেকেন্ড পার্টটা কি বলেছিল, ধ্বংসের কারণে কি প্রভাব পড়তে পারে সেটা আলোচনা করতে বলেছিল।
প্রথম কোশ্চেনের উত্তরটাতে আমরা দেখেছিলাম যে বাসস্থান কি করে এ হচ্ছে, মানে ধ্বংস হচ্ছে, জনসংখ্যা বাড়ার কারণে কি কি প্রভাব পড়ছে। তো বাসস্থান ধ্বংসের কি বলা হয়েছে দেখি। বলছে জমি ব্যবহারের রীতির পরিবর্তনের ফলে বাসস্থান ধ্বংস হয়ে যাচ্ছে। হচ্ছে স্বাভাবিক, জমি যত ব্যবহার করছি, এই যে বাসস্থানের জন্য ঘর, গৃহ নির্মাণ বা আর কিছুর কারণে কি হচ্ছে বা ধ্বংস হচ্ছে। ফলে বন্য প্রাণীদের সংখ্যা কি হচ্ছে, বৃদ্ধি কমে যাচ্ছে। এখানে কি হবে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। বন্যপ্রাণীদের সংখ্যা কি হচ্ছে, কমছে, বাসস্থান যদি ধ্বংস হচ্ছে। অরণ্য ধ্বংসের ফলে প্রাণীরা কি করছে, প্রাণীদের খাদ্য ও বাসস্থানের প্রয়োজনে বিভিন্ন জায়গায় চলে যায়। আচ্ছা, জঙ্গল যদি কেটে দেওয়া হয় তাহলে কি হবে, বাঘ সিংহ হাতিরা কোথায় যাবে? নিশ্চয়ই সেই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলের দিকে এগিয়ে যাবে। তাহলে কি হচ্ছে, নিজের বাসস্থান ওরা কি ত্যাগ করছে, ত্যাগ করলো। এর ফলে কি হচ্ছে, বিভিন্ন প্রজাতি, বিভিন্ন প্রাণী প্রজাতি প্রজননের অভাবে লুপ্ত হয়ে যাচ্ছে। একটা জিনিস, যদি কেউ বাড়িঘর ছেড়ে দেয়, অর্থাৎ কারো বাড়িঘর নষ্টের ওকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে কি হবে, সেই যে যেখানে বাসস্থান বসবাস করছে প্রাণীগুলা, তাহলে কি হবে, তাদের মধ্যে এলোমেলো দেখা দেবে এবং তাদের তার পার্টনার পাবে না। ফলে কি হবে, ধীরে ধীরে নতুন যে প্রজন্মটা আসবে তার তো সেটা তো আর হচ্ছে না, যেহেতু সেই সংখ্যাগুলো কমে যাচ্ছে সেই জীবের, তাহলে কি হবে, প্রজনন হবে কি, ওই প্রাণীদের সংখ্যাটা কমে যাবে ধীরে ধীরে, এবং এমন একটা টাইম আসবে যে আর সেগুলোকে, সেই প্রাণীকে খুঁজেই পাওয়া যাবে না হয়তো, অথবা গভীর অরণ্য কি হচ্ছে নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকছে। হলো। আচ্ছা, একটা উদাহরণ কি দেওয়া হয়েছে, উদাহরণ বলছে যে আমাদের কি অ্যামাজনের যে জঙ্গল আছে, রেইন ফরেস্টটা, এই অ্যামাজনের রেইন ফরেস্টটাতে এত উদ্ভিদ আছে, এত গাছপালা আছে যে প্রায় পৃথিবীর 20% থেকে 25% অক্সিজেন আমরা সেখান থেকেই পাই পুরো পৃথিবীর। তাই কি বলা হয়, ওই অ্যামাজনের রেইন ফরেস্টটাকে কি বলা হয়, পৃথিবীর ফুসফুস বলা হয়। তোমাদের কোশ্চেন আসতে পারে যে পৃথিবীর ফুসফুস কোন জঙ্গলকে বলা হয়, তাহলে তখন উত্তর লিখবে তোমরা কি, অ্যামাজনের রেইন ফরেস্ট। তো এই অ্যামাজনের রেইন ফরেস্টে কি হচ্ছে, প্রচুর অক্সিজেন পাচ্ছে এখান থেকে। তো এই জঙ্গলটাকে ধীরে ধীরে কি করছে সরকার, নিজেদের লাভের জন্য, চাষের জন্য বা আর কিছুর জন্য কি করছে, এই জঙ্গলটাকে কাটতে শুরু করেছে। বর্তমানে কি হচ্ছে, এই জঙ্গলে কি সোয়াবিন চাষ করছে। তো সোয়াবিন যে চাষ করবে তাহলে কি হবে, বড় বড় জঙ্গল গাছপালা সব কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, তাহলে নিশ্চয়ই অ্যামাজন রেইন ফরেস্টটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তো তাই বলছে এটা একটা উদাহরণ ভালো যে অ্যামাজন রেইন ফরেস্টটা কি সোয়াবিন চাষের জন্য ধীরে ধীরে সবকে কেটে দেওয়া হচ্ছে এবং পশুদের চারণের জন্য ঘাসভূমি তৈরি করা হচ্ছে। পশুদের তো দরকার, পশুদের তো খাওয়া দাওয়ার জন্য কিছু জমি দরকার। তো ওইগুলোকে কি হচ্ছে, বড় বড় উদ্ভিদ কেটে কি করছে, সেই উদ্ভিদ জমিগুলোতে কি করছে, ঘাস লাগাচ্ছে, যেন পশু পাখিরাও খেতে পায়। তাহলে কি হচ্ছে, পুরো জঙ্গলটাতে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই ছিল একটা উদাহরণ দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম যে কীভাবে ধ্বংস হচ্ছে বাসস্থানের মানে জমি ব্যবহারের ফলে। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনা, এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং আরও এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটিকেও লাইক এবং শেয়ার করবে। Thank you.